এই শীতে আপনাদের জন্য শেয়ার শপ নিয়ে এসেছে কম্বল জায়নামাজ। প্রত্যেকটি জায়নামাজ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং পুরাটাই সেলাই করা। যারা নামাজের সিজদা দিতে পায়ে ব্যথা পান অথবা পায়ের গোড়ালিতে ব্যথার কারণে সিজদা দিতে পারেন না, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এই কম্বল জায়নামাজগুলো। এই জায়নামাজগুলি খুবই সফট এবং মোটা হওয়ার কারণে শীতেও পাচ্ছেন খুবই ভালো কমফোর্টেবল একটি আরামদায়ক উম এবং সিজদা দেওয়ার সময় পায়ের গোড়ালিতেও তেমন ব্যথা পাবেন না। তো যারা যারা এই কম্বল জায়নামাজ পারচেস করতে চান তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজ শেয়ার শপ এই পেজে যোগাযোগ করুন। কালার আছে সবুজ কালার একটি জায়নামাজ দেখতে পারতেছেন, খুবই সুন্দর। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আরও বেশ কিছু কালার। আমাদের পেজে প্রত্যেকটি জায়নামাজ পোস্ট করা রয়েছে। আপনারা যারা পছন্দ করে জায়নামাজগুলো নিতে চান তারা তারা অবশ্যই আমাদের শেয়ার শপে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটি জায়নামাজ সেলাই করা, এটি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সবাই আমাদের শেয়ার শপের পেজের পাশেই থাকবেন, কারণ শেয়ার শপ একটি ইসলামিক পেজ যা ইসলামিক গিফট অথবা ইসলামিক পণ্য আপনার হাতের নাগালে পৌঁছে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যাবে। এই জায়নামাজটি নিচে দেখতেই পারতেছেন, কালো কালারের প্রিমিয়াম একটি জায়নামাজ। তো আপনাদের যেই জায়নামাজটি পছন্দ সেই জায়নামাজটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।